তো কাঁচা আম কিনে রাখা ছিল ফ্রিজে অনেক দিন ধরে, বানানো হচ্ছে না, তো আজকে সময় করে বানিয়েই ফেলছি। ঠিক এই আমের আচারটা যেমন টক মিষ্টি ঝাল, তো আমাদের মেয়েদের বিয়ের পরে শ্বশুরবাড়ির জীবনটা কিন্তু ঠিক এইভাবেই কাটে, ঠিক যেন আচারের মতো, কখনো টক, কখনো মিষ্টি, আবার কখনো বা ঝাল। তবে এরই মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে আর যেই যেমন হোক, যা আপনাদের যতই ভালো হোক না কেন, জায়ের থেকে কিন্তু সাবধান। কারণ আপনি যখন বিয়ে করে প্রথম শ্বশুরবাড়ি যাবেন, তখন আপনার কাছে মনে হবে যে যা নামক ব্যক্তিটি পুরো শ্বশুরবাড়ির মধ্যে আপনার একমাত্র আপন, যে কিনা আপনার মনের কথাটা বুঝতে পারে এবং যার সাথে গোপনে শাশুড়ি ননদের যত দোষ গুণ এইগুলো কিন্তু আলোচনা করা যায়। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু এই কাজগুলো আপনারা কখনোই করতে যাবেন না, কারণ এইটাই কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে। আর কেন বলছি কথাগুলো, তার কারণ আছে তো। শাশুড়ি ননদ যতই খারাপ হোক না কেন, আপনার সাথে তারা যতই প্রতিযোগিতা করুক না কেন, দিন শেষে কিন্তু তারা তাদের ভাই এবং ছেলে তাকে কিন্তু ভালোই বাসে, তার কোনো ক্ষতি তারা কখনোই চাইবে না। আপনার সাথে তাদের যতই শত্রুতা থাকুক কিংবা বোঝাপড়ায় সমস্যা থাকুক না কেন, আপনার হাজব্যান্ডকেই কিন্তু তারা আসলেই ভালোবাসে। কারণ আপনার ননদের আপনার হাজব্যান্ড হবে তার ভাই, আপনার শাশুড়ির সে হচ্ছে ছেলে। তবে যা জায়েরা কিন্তু সবসময় মনে মনে হিংসাত্মকভাবেই থাকে এবং সবসময় প্রতিযোগিতায় জিততে চায়। কারণ আপনিও ওই বাড়ির বউ আর আপনার যাও ওই বাড়িরই বউ। আপনার যা কখনোই চাইবে না যে তার থেকে আপনি ভালো বউ হন। শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর সবার কাছে আপনি বেশি ভালো হন, এটা কিন্তু কখনোই জায়েরা চাইবে না। তবে আমরা প্রথমে গিয়ে এই ভুলটাই কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই করে থাকি।
প্রথমে গিয়েই জায়ের সাথে মন খুলে কথা বলে খুব শান্তি পাই। মনে করি, আহা, এই শ্বশুরবাড়িতে সবাই আমার পর, শুধুমাত্র এই জায়ের সঙ্গেই কথা বলে শান্তি পাই। এই বাড়িতে যত দোষগুণ আছে আমার মতো সেও এগুলো ফেস করেছে, তাই আমার সমব্যথী আমার যাও বটে। তবে হ্যাঁ, দু একজন ব্যতিক্রম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়রাই কিন্তু টক্সিক হয়ে থাকে। তো একটাই কথা বলবো, জায়ের থেকে সাবধান। আপনার শাশুড়ির সাথে ঝামেলা আছে, ননদের সাথে ঝামেলা আছে, তাদের থেকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ তো বললামই, তারা আপনার সাথে যাই করুক না কেন, তারা কিন্তু আপনার সন্তান এবং আপনার স্বামীকে তারা মন থেকেই ভালোবাসে, সিম্পল। কিন্তু আপনার জায়ের সঙ্গে কিন্তু আপনার সম্পর্কটা সেরকম হবে না। যদিও বা প্রথম প্রথম ভালো থাকে, একটুখানি আপনার ননদ শাশুড়ির সাথে আপনি মিলেমিশে চলুন, তখনই দেখতে পারবেন আপনার জায়ের আসল রূপটা বের হয়ে আসছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার আচারটা কমপ্লিট, আর আপনারা কিন্তু দেখেই নিলেন আমি কিভাবে আচারটা তৈরি করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।